আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাকে হালকা করে একটু ধারণা দিমু যে বরিশালের মধ্যে বাইক লইয়া ফুডপান্ডায় রাইড করে আড়াই থেকে তিন ঘন্টায় কয়টা উপার্জন করা সম্ভব। লন শুরু করি।
আসসালামু আলাইকুম। নাম্বার হলে গিয়া বাষট্টি।
একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে আপনার খাবার যতক্ষণে হাতে না পাইবেন অতক্ষণ পিক আপ দেবেন না। আর অবশ্যই খাবার আইটেম চেক করে নেবেন যে কয়টা আইটেম, কী কী আইটেম, এটা চেক করিয়ে এরপর খাবার হাতে পাইবেন, এরপর পিক আপ দেবেন।
ভালো আছে ভাইয়া।
খাবার হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই ট্রাই করবেন কাস্টমারের সাথে যোগাযোগ করার।
হ্যালো, জি ফুডপান্ডা থেকে বলছিলাম, আপনার একটা পার্সেল ছিল, পার্সেলটা কোন জায়গা থেকে রিসিভ করবেন? বিএড কলেজ, এটা হচ্ছে আপনার ওই কাশীপুর হাই স্কুল অ্যান্ড কলেজের পরে। হ্যাঁ হ্যাঁ পাইছি পাইছি। আচ্ছা ঠিক আছে, আমি কলেজের সামনে এসে আপনাকে কল দিচ্ছি। হ্যালো, আপনার বিএড কলেজের গেটেই আছি ভাই, পার্সেল ছিল? ও তো এখন আছে হলে গিয়ে আম্বিয়া ক্লিনিকের সামনে, ইসলামী চক্ষু হাসপাতাল, ওই যে ইস্পাহানি ইসলামী I institute and হাসপাতাল, এইটার সামনে। এই জায়গা দিয়ে অর্ডার করছে কোথায়? কেএফসি। কেএফসি বরিশাল দিয়ে যাইবে কোথায়? বরিশাল গেলে ওই জর্ডান রোডের ওইখানে। তো একত্রিশ টাকা দেবে, দেখলাম যে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা। যাই, যাওয়া যাক তাইলে। চলে আসলাম কেএফসির সামনে। কেএফসিতে আবার পার্কিংয়ের জায়গায় নেই, ওনাদের সিঁড়ির সামনেই গাড়ি রাখতে হয়। ফুডপান্ডা একটা অর্ডার ছিল আপনার। হ্যাঁ, পাঁচ মিনিট পরে আসি তাহলে।
আপনি যদি ফুডপান্ডার নতুন রাইডার হন, এরপর যদি অর্ডার পড়ে কেএফসিতে, কেএফসির অর্ডার পিক আপ করার আগে এই যে কাউন্টারের পাশে সাদা খাতাটা দেখতে পারতে আছেন, এই খাতায় ডেট, এরপরে হলো গিয়া অর্ডার নাম্বার, এরপর আপনার নাম, এরপর আপনার মোবাইল নাম্বার দিয়ে খাতায় এন্ট্রি করিয়া সর্বশেষ আপনার খাবার পিক আপ করতে হইবে, আর নয়তো আপনারে খাবার দেবে না।
Thank you ভাই। দুইশো বত্রিশ নম্বর না? ওকে, এন্ট্রি করছি করছি।
খাবার পিক আপ করিয়া লাইলাম, এখন যাই দেখি কাস্টমারের কোন লোকেশনে যাওয়া লাগবে।
তো আসলাম কোন জায়গায়, আম্বিয়া ক্লিনিকের সামনে, ওই জায়গায় অর্ডার পড়ছে কেএফসিতে। কেএফসি দিয়ে যাইতেছি জর্ডান রোড। কাস্টমারে তো কইলাম চিনি কঙ্কর টাওয়ার, কঙ্কর টাওয়ার যাই দেখি পামো না, সমস্যা নেই, জর্ডান রোডের ভিতরে তো। বাংলাদেশ ব্যাংকের সামনেই দিয়ে ঢুকলে মনে হয় ভালো হইতো। কাকলির মধ্যে নাই, যাও কাইয়ে পড়ছি যেহেতু কিছু তো করার নাই, যাই। কাকলি মোড়ের ওই পাশের ওই রাস্তাটাতে আবার জ্যাম থাকে ভালোই মোটামুটি, এর লেগে আর কি, সমস্যা নেই, দেখা যায় মোটামুটি ফাঁকা আছে মনে হয়। আরে আল্লাহ দিয়ে আর্মি, আমার সামনে ফগ লাগাই না, কিন্তু সামনে আর্মি আছে। আই পড়ছি জর্ডান রোড, কঙ্কর টাওয়ার খুঁজতে হইবে, আছে হয়তো এর কোথায়। এই তো কঙ্কর টাওয়ার পাইয়ে গেছি, কঙ্কর টাওয়ার পাইয়ে গেছি। কাস্টমারদের কল দেই, ও ছবিতে ক্লিক করে গেছে, যাক সমস্যা নেই। জি আমি আপনার পার্সেলটা নিয়ে কঙ্কর টাওয়ারের সামনেই ছিলাম। ওকে, হ্যাঁ হ্যাঁ, কেএফসি না? হ্যাঁ এটা এইভাবেই দিছে আমাকে, আমি এইভাবেই নিয়ে আসছি।
তো এই যে আমরা আমার মোবাইলে স্ক্রিন দেখতে পারতেছেন, এই স্ক্রিনে এই যে চারশো এগারো টাকা সত্তর পয়সা চার ঘন্টা আর সাতত্রিশ মিনিটে এটা আমার আর্ন হয়েছে। তো আমরা মনে করেন না যে চার ঘন্টা সাতত্রিশ মিনিটে আমি ফুডপান্ডায় রাইড করছি, না ফুডপান্ডায় রাইড করিনি। এর ভিতরে দেখা যায় দেড় ঘন্টা, প্রায় দেড় দুই ঘন্টা আমি ব্রেকে ছিলাম, মানে বসা ছিলাম, এখানে ছিলাম ওইখানে ছিলাম। আমার শুধু যখন অর্ডার পড়ছে আমি ভেন্ডর থেকে খাবার রিসিভ করে, ভেন্ডর I mean আপনার আপনার হইলে গিয়ে ওই দোকান, দোকান দিয়ে খাবার রিসিভ করে রেস্টুরেন্ট দিয়ে কাস্টমারের দ্বারা পৌঁছেই দিছি, জাস্ট এতটুকুই। তো আপনাদের যদি কারো ফুডপান্ডায় রাইড করার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং আরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।